হ্যালো বন্ধুরা, এখন গরমের সময় যেমন রোদের তীব্রতা বাড়ছে, তার সঙ্গে সঙ্গে বাড়ছে ভোটের উত্তাপ। এই ভোটের উত্তাপের আগে একটু গঙ্গায় স্নান করে নিয়ে আপনারা আপনাদের মন এবং শরীর দুটোকেই ঠান্ডা করে নিতে পারেন। সেই জন্যই পারলে চলুন না একটু গঙ্গার স্নান করে আসা যাক। সেই জন্য আপনাদেরকে আজকে নবদ্বীপের একটি সুন্দর গঙ্গার ঘাটের কথা বলবো, যেখানে গিয়ে এই গরমের মধ্যেও আপনারা গঙ্গা স্নান করে মানসিক এবং শারীরিকভাবে শান্তি পেতে পারবেন। কৃষ্ণনগর থেকে নবদ্বীপ আসার পথে যে গৌরাঙ্গ সেতুটি পড়ে, সেই সেতুটি পার করেই বাঁ দিকেই পড়বে গঙ্গার স্নান করার মনোরম জায়গাটি। সেটি আজকে আপনাদের বিস্তারিত দেখাবো কীভাবে আপনারা সেখানে যেতে পারবেন। তাই দেখতে থাকুন পুরো ভিডিও। এই ঘাটটিতে কোনো রকম জনকোলাহল পাবেন না, সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশের মধ্যে আপনারা নদীতে নেমে সুন্দর স্নান করতে পারবেন এবং তার সাথে জায়গাটি কত সুন্দর তারও বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। কিছুদূর এগিয়ে আসার পরেই রাস্তার বাঁদিকে আরেকটি টার্নিং পড়বে, সেই টার্নিংটাই ঘুরে গেলে আপনারা পৌঁছে যাবেন একদম নদীঘাটের কাছে। কিন্তু নদীঘাট অবধি তো গাড়ি পৌঁছবে না, সেই জন্য গাড়িটিকে একটি নির্দিষ্ট পার্কিং স্পেসে পার্কিং করে ওখান থেকে পায়ে হেঁটে যেতে হবে নদীর উদ্দেশ্যে। সেই জন্য আমরাও এক জায়গায় গাড়ি পার্ক করে পায়ে হেঁটেই রওনা দিলাম গঙ্গা স্নান করার জন্য। জায়গাটি গ্রামের মধ্যে একটি সুন্দর জায়গা। এই যে ব্রিজটির উপর দিয়ে এলাম, অর্থাৎ গৌরাঙ্গ সেতুর উপর দিয়ে যে এলাম, সেই সেতুর নিচ দিয়েই বয়ে চলেছে এই গঙ্গা নদী। এই গঙ্গা নদীরই একটি শাখা হচ্ছে এটি, কারণ মেন গঙ্গা নদী যেটি আছে নবদ্বীপে, সেই গঙ্গা নদীতে এত স্রোত যে সেখানে স্নান করতে দেওয়া হয় না খুব একটা বেশি। সেই কারণের জন্যই আমরা ওখানে না গিয়ে আপনাদেরকে তারই একটি পাশে একটি গঙ্গার শাখা আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে অনেক মানুষ স্নান করতে আসেন একটি গ্রামের মধ্যে দিয়ে। কিন্তু এখানে জনকোলাহল বিমুখ এবং এই জায়গাটি কিন্তু কোনো রকম ঝুঁকিপূর্ণ নয়। সেই জন্যই এখানে এলাম আমরা চান করতে। বর্ষাকালে এটিতে প্রচুর জল থাকে, কিন্তু যেহেতু এখন গরমকাল সেই জন্য জলের পরিমাণটি কিন্তু একটু কম। তবু স্নান করার মতো সুন্দর জল আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। এই জলটি কিন্তু খুব ঠান্ডা ছিল। আর দেখতেই পাচ্ছেন এই গ্রামের মধ্যে দিয়ে সুন্দর বয়ে চলেছে এই গঙ্গা নদী। আর তার প্রাকৃতিক পরিবেশটিও দেখছেন, পুরো গ্রাম্য এলাকা। যারা শহরের জনবহুল এলাকাতে ক্লান্ত হয়ে পড়েন, তারা গ্রামের এই মেঠো পথ ধরে এসে গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে একটি শান্তি জ্ঞাপন করার জন্য আপনারা কিন্তু অবশ্যই এখানে আসতে পারেন। আপনাদেরকে আজকে দু তিনটে ঘাট দেখাবো যেখানে এখানে স্নান করা হয়। ওপর দেখতে পাচ্ছেন যে গৌরাঙ্গ সেতু, যার উপর দিয়ে আমরা এক্ষুনি এলাম। এখানে দু তিনটে ঘাট আছে যেখানে স্নান করা হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন কিছু লোক সামনে গঙ্গায় স্নান করছেন। এটি হচ্ছে একটি ঘাট। এই ঘাটে জলস্রোতটা একটু বেশি থাকে, সেই কারণে আমরা এখানে খুব একটা স্নান করলাম না, কিন্তু তবুও আপনাদেরকে জানানোর জন্য এবং দেখানোর জন্যই এই জায়গাটি আমি আপনাদের কাছে তুলে ধরলাম।
এখানেও স্নান করা হয়ে থাকে। এবার পরবর্তী জায়গাতে যাচ্ছি যেখানে আমরা অরিজিনালি স্নান করেছিলাম, সেটি হচ্ছে আরেকটু দূরে। এই যে গঙ্গার আরেকটি শাখা আছে, ওর উপর দিয়ে কিছুটা হেঁটে পার হয়ে গিয়ে পড়বে আমাদের আসল স্নান করার জায়গা। অর্থাৎ ওখানেও অনেকেই স্নান করেন। জায়গাটি কিন্তু খুব ভালো এবং জায়গাটির প্রাকৃতিক সৌন্দর্যটা খুব ভালো, বেশ মনটাও ভালো হয়ে ওঠে এই জায়গাটি দেখতে পেলে। তাই কখনো যদি আপনারা গঙ্গা স্নান করতে চান এই গরমের মধ্যে, তাহলে কিন্তু নবদ্বীপের একদম খরস্রোতা গঙ্গা নদীতে স্নান না করে আপনারা এই শাখাটিতে এসেও স্নান করতে পারেন এবং আপনাদের একটি সুন্দর সময় এখানেও অতিবাহিত করতে পারেন এবং এই গঙ্গার ঘাটে এসে আপনারা ছোটোখাটো পিকনিকও করতে পারেন। জায়গাটি কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং দেখাচ্ছি আপনাদের আসল জায়গাটি। এই যে চলে এলাম, এইখানেই আমরা স্নান করেছিলাম। জলটি কিন্তু খুব পরিষ্কার জল ছিল। দেখতে পাচ্ছেন কিছু কিছু কচুরিপানা হয়ে আছে, যেহেতু জলস্তরটি কম এবং সেই কারণের জন্য এখানে জলের ফোর্সটাও তুলনামূলক বর্ষাকালের থেকে একটু কম ছিল, সেই জন্য মাঝে মাঝে কচুরিপানা আছে। তো যেখানে কচুরিপানা নেই সেরকম একটি জায়গা সিলেক্ট করে আমরা এখানে জায়গাটিকে সিলেক্ট করলাম এবং এখানেই আমরা চান করবো বলে মনস্থির করলাম এবং সেই কারণেই আপনাদেরকে জায়গাটি দেখাচ্ছি। আপনাদেরও কখনো ইচ্ছে হলে এই রকম একটি জায়গাতে অবশ্যই স্নান করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমরা সবাই মিলে একসঙ্গেই গঙ্গাতে নেমে পড়েছিলাম। এই গঙ্গার মাহাত্ম্য এবং গঙ্গার আনন্দ উপভোগ করার জন্য এবং তার সঙ্গে সঙ্গে এই গরমের উত্তাপ থেকে কিছুটা রেহাই পাওয়ার জন্য আমরা সবাই মিলে চলে এসেছি এই গঙ্গা নদীতে স্নান করতে। তো এবং সেই কারণের জন্য আপনারাও যদি কখনও এই গঙ্গায় স্নান করতে যেতে চান, তাহলে আপনারাও এখানে এসে এই গঙ্গার আনন্দ উপভোগ করতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।